সকাল আনুমানিক 6:30টার সময় কোনো কিছু বোঝার আগেই দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। এরপর মুহূর্তের মধ্যেই পুড়ে ছাই হয়ে যায় কয়েকটি দোকান। এমন ঘটনা ঘটেছে ঝিনাইদহের শৈলকুপা উপজেলার ফুলহরি ইউনিয়নের ফুলহরি গ্রামের নতুন বাজারে। স্থানীয়রা জানান যে সকাল আনুমানিক 6:30টার সময় একটা ঘর থেকে সামান্য ধোঁয়া দেখতে পান তারা। সেখানে একজন ব্রাহ্মণ থাকতেন বলে জানিয়েছেন তারা। তার অসাবধানতাবশত কারণেই এই দুর্ঘটনা ঘটতে পারে। এর মধ্যে আশপাশে থাকা প্রায় 10 থেকে 15টি দোকানে আগুন আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা পানি, বালি সহ নানা উপকরণ নিয়ে আগুন নিভানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করে। এরপর আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসলেই শৈলকুপা উপজেলা তার যে দমকল কর্মীরা রয়েছে তারা দ্রুত ঘটনাস্থলে উপস্থিত হন। যেহেতু উপজেলা সদর থেকে ফুলহরি পুরা নতুন বাজারের দূরত্ব বেশ অনেক দূর, তাই ফায়ার সার্ভিসের কর্মীদের আসতেও একটু দেরি হয়। এরপর তারা এসে আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন। তবে ওই বাজারের দিন এবং সকালে বাজারে অতিরিক্ত মানুষ থাকার কারণে অধিকাংশ দোকানের ক্ষয়ক্ষতি হ্রাস করা গেছে। দুটি দোকান পুড়ে ছাই হয়ে গেছে। এতে প্রায় ক্ষতি হয়েছে 5 থেকে 7 লক্ষ টাকার।
ওই পিছনের ঘরের থেকে ধরেন হচ্ছে গিয়ে ওই ঘরের মধ্যে একজন থাকতো, ওই ঘরের থেকে খেয়ার মারছিল, ওখান থেকে আগুন এসে আমার ঘরটা শেষ হয়ে গেল, পুড়িয়ে একেবারে মানে সাফ হয়ে গেল সব কিছু। ক্ষতি হয়েছে তাতে 5 থেকে 7 লাখ টাকা মতন।
তবে স্থানীয়রা বলছেন যে একজন মানুষের অসাবধানতা বশতর কারণে আজকে যে অনেকগুলো মানুষের জীবন জীবিকা ঝুঁকির মধ্যে পড়েছিল, এরপর যাতে এরকম কোনো কাজ না ঘটে সেজন্য যাদের অসাবধানতা বশত কারণে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে তার কোনো ষড়যন্ত্র আছে কিনা সে বিষয়টিও খতিয়ে দেখার জন্য অনুরোধ করেছে ক্ষতিগ্রস্ত এক ব্যবসায়ী। তবে সবাই একই কথা বলেছে, বাজারে অতিরিক্ত মানুষ না থাকতো এবং একই সাথে যদি পানির ব্যবস্থা না থাকতো এবং সময় মতো দমকল কর্মীরা উপস্থিত না হতেন, তাহলে কিন্তু ব্যাপক ক্ষতি হতো ফুলহরি নতুন বাজারে। সব মিলে বলা যায় যে মানুষের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেটি সামান্য, কারণ পরপর প্রায় 10 থেকে 15টি দোকান ছিল। যখন দুইটি আগুন দোকান দাউ দাউ করে জ্বলছিল তখনই সাধারণ মানুষ অন্যান্য দোকানের যতগুলো ও জিনিসপত্র ছিল তা সব বের করে ফেলেন দোকান থেকে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে। এজন্য তিনটি দোকানের আংশিক ক্ষতি এবং একটি দোকান একেবারেই পুড়ে ছাই হয়ে গেছে। এরপর যাতে এমন ঘটনা না ঘটে এজন্য স্থানীয়রা সবাইকে অনুরোধ জানিয়েছেন সর্বোচ্চ সতর্কতা অবলম্বন করতে। আজকে সকালের দুর্ঘটনাটি ধারণা করা হচ্ছে মশার কয়েল জ্বালানো থেকেই উৎপত্তি হয়েছে। Desk report, Eagle TV news.